ওরে আজ আমারে ধরেছে শয়তানে বুঝি অনুমানে, আজ আমারে ধরে সে শয়তানে। আমার মনটা নায়ার হলো সাদা ডাস্টবিনেরই মতো কাদা, মনটা নায়ার হলো সাদা ডাস্টবিনেরই মতো কাদা। সরল পথে চলিব কেমনে বুঝি অনুমানে, আজ আমারে ধরেছে শয়তানে। আজ আমারে ধরেছে শয়তানে বুঝি অনুমানে, আজ আমারে ধরে সে শয়তানে। নামাজ রোজা হজ জাকাতে মন চলে না ভালো কাজে, গরি কত অসতের সন্ধানে হায় রে। নামাজ রোজা হজ জাকাতে মন চলে না ভালো কাজে, গরি কত অসতের সন্ধানে। ও মন তুমি হও হুঁশিয়ার, বেলা বেশি নাই বুঝিয়ার। মন রে তুমি হও হুঁশিয়ার, বেলা বেশি নাই বুঝিয়ার। জবাব দিহি করিবা কেমনে বুঝি অনুমানে, আজ আমারে ধরেছে শয়তানে। আজ আমারে ধরেছে শয়তানে বুঝি অনুমানে, আজ আমারে ধরেছে শয়তানে। সুদ ঘুষ আছে যত, পরহিংসা করলাম কত, মিথ্যা বরা রইয়াছে জবানে হায় রে। সুদ ঘুষ খাইলাম কত, পরের মন্দ কইলাম রে কত, মিশা ভরা রইয়াছে জবানে। তোমার চলার রীতিনীতি আছে রেকর্ড সকল স্মৃতি, তোমার চলার রীতিনীতি আছে রেকর্ড সকল স্মৃতি। একদিন প্রকাশ হবে রইবে না গোপনে বুঝি অনুমানে। আজ আমারে ধরেছে শয়তানে, আজ আমারে ধরেছে শয়তানে বুঝি অনুমানে। আজ আমারে ধরে সে শয়তানে। পাপের বোঝা লইয়া মাতে গুরিতাছি এই জগতে, কি ভুল আমি করিলাম জীবনে হায় রে। পাপের বোঝা লইয়া মাতে গুরিতাছি এই জগতে, কি ভুল আমি করিলাম জীবনে। শেখ মনসুর তুই পড়লে ধরা উপায় নাই তোর দয়াল সারা। শেখ মনসুর তুই পড়লে ধরা উপায় নাই তোর দয়াল সারা। তওবা কর মাওলাজির সামনে বুঝি অনুমানে। আজ আমারে ধরে সে শয়তানে। মনটা নায়ার হলো সাদা ডাস্টবিনেরই মতো কাদা, মনটা নায়ার হলো সাদা ডাস্টবিনেরই মতো কাদা। সরল পথে চলিব কেমনে বুঝি অনুমানে। আজ আমারে ধরে সে শয়তানে, আজ আমারে ধরে সে শয়তানে বুঝি অনুমানে। আজ আমারে ধরে সে শয়তানে।